ভারতে চিকিৎসা করাতে গিয়ে নিখোঁজ ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মরদেহ উদ্ধার করা হয়েছে। চিকিৎসার জন্য গত বারো মে ভারতে গিয়েছিলেন আনোয়ারুল আজিম আনার। তবে পনেরো তারিখের পর থেকে তার কোনো খোঁজ পাচ্ছিল না পরিবার। প্রায় এক সপ্তাহ হয়ে গেলেও এমপি আনারের কোনো হদিস না মেলায় ক্রমেই রহস্যের জট পাকাচ্ছিল। অবশেষে বুধবার সকালে ভারতে গিয়ে নিখোঁজ বাংলাদেশের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মরদেহ উদ্ধার করা হয়েছে। বুধবার ভারতীয় উপদূতাবাস সূত্রে এ তথ্য জানা গেছে। কলকাতার বিধাননগরের নিউটাউন এলাকায় সঞ্জীবা গার্ডেন থেকে তার মরদেহ উদ্ধার করা হয় বলে জানা গেছে। পুলিশের প্রাথমিক অনুমান, সংসদ সদস্য আজিমকে খুন করা হয়েছে। তবে পুলিশ এ বিষয়ে স্পষ্টভাবে কিছু জানায়নি। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে কারা আজিমের সঙ্গে দেখা করতে এসেছিলেন। এ তদন্তে কাজ করছে বিধাননগর পুলিশ কমিশনার, আইবি ও এসটিএফ। আওয়ামী লীগের তিনবারের এমপি ছিলেন আজিম। এর আগে বারো মে তিনি চিকিৎসার জন্য সড়কপথে একাই ভারতে যান এমপি আনার। তিনি ভারতের কলকাতার নিউটাউন এলাকায় গোপাল নামে এক বন্ধুর বাড়িতে ওঠেন। পরদিন তিনি বাইরে থেকে আসছি বলে বন্ধুর বাসা থেকে বের হয়ে আর ফেরেননি। দুদিন পর অর্থাৎ পনেরো মে বন্ধু গোপালের কাছে মেসেজ পাঠান তিনি জরুরি কাজে দিল্লি এসেছেন। এরপর ষোলো মে সকালে তার মোবাইলে এমপি আনারের বাংলাদেশের ব্যক্তিগত মোবাইল নম্বর থেকে একটি মিসড কল আসে এবং তারপর থেকে নম্বরটি বন্ধ পাওয়া যায়। যখন মিসড কলটি আসে তখন এমপির অবস্থান ছিল বেনাপোল এলাকায়। সংসদ সদস্যের ব্যক্তিগত সহকারী পিএস আব্দুর রউফ জানিয়েছিলেন, আনারের ব্যবহৃত হোয়াটসঅ্যাপ নম্বরটি বন্ধ ছিল। তিনি কোথায় আছেন, কিভাবে আছেন সেটা জানতে না পেরে পরিবার ও দলীয় নেতাকর্মীরা উদ্বিগ্ন ছিলেন। বিষয়টি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও অবগত করা হয়েছিল। এছাড়া সরকারের উচ্চ পর্যায়ের বিভিন্ন দপ্তরে বিষয়টি জানানো হয়েছিল। Anjum Haque Arbi, Time News desk.